রাজধানীর গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতা ইশরাক।
গুলশানের চাঁদাবাজির ঘটনা মন নিয়েছে ভিন্ন দিকে। ওই ঘটনার অভিযোগের তীর বিএনপি নেতা ইশরাকের দিকে।
বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে করা হচ্ছে ঝাড়ু মিছিল এবং সেই ঝাড়ু মিছিলে যারা অংশ নিয়েছে তারা ইশরাক হোসেনের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। তার বিরুদ্ধে কি দাবি নিয়ে মিছিল?
ইশরাকের বিরুদ্ধে। মুরাদনগরের আলোচিত ঘটনার রেশ কাটতে না কাটতেই ভোলায় ঘটল রোমহর্ষক আরো এক ঘটনা। এবার চাঁদার দাবিতে স্বামীকে উলঙ্গ করে মারধরের পর তার সামনেই স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে, তাও আবার স্থানীয় শ্রমিক দল ও ছাত্রদল নেতার বিরুদ্ধে।
আপনি ওই ম্যানক্যাক বলে হচ্ছে ইয়া দিছেন, দুই লাখ টাকার বলে দিছেন ম্যানক্যাক।
মোটে অবস্থা আছে ভাই, এরা কোটে গুজব শোনেন তো, গুজব এরা কোটে শোনেন তো।
হ্যাঁ, আমি শুনলাম যে ম্যানক্যাক আপনি দুই লাখ টাকা দিচ্ছেন, ম্যানকে আপনার বাঁচাতে পারবে?
না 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 ভাই, বাসা বলো না, এখন আল্লাহর হাত ভাই, আল্লাহ কি ভাগ্যে রাখবে।
আল্লাহর হাতে ঠিক আছে, কিন্তু আল্লাহ যে আমার হাতে রেখে রাখছে আপনার।
আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের ক্যাডার।
এভাবেই বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির কার্যালয়ে হামলা চালানোর আগে গেট খুলতে হুমকি দেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে যুবদলের নেতাকর্মীরা।
বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রবিউল ইসলাম নয়ন ছয় আগস্ট অস্ত্র নিয়ে ইসলামী ব্যাংক দখল করতে গিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে বিএনপির সারা দেশের চাঁদাবাজির ভয়ঙ্কর কিছু চিত্র তুলে ধরা হয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে জানতে পারবেন আওয়ামী লীগ যে চাঁদাবাজি করত সেই জায়গা আসলে কারা দখল করেছে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
মুরাদনগরের আলোচিত ঘটনার রেশ কাটতে না কাটতেই ভোলায় ঘটল রোমহর্ষক আরো এক ঘটনা। এবার চাঁদার দাবিতে স্বামীকে উলঙ্গ করে মারধরের পর তার সামনেই স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে, তাও আবার স্থানীয় শ্রমিক দল ও ছাত্রদল নেতার বিরুদ্ধে।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই বিচ্ছিন্নভাবে বাড়তে দেখা যায় চুরি, ডাকাতি, লুটতরাজ ও চাঁদাবাজি। এতদিন এইসব ঘটনা রাজধানীর বাইরে বেশি লক্ষ্য করা হলেও এবার রাজধানী ঢাকাতেই ধরা পড়ল ভয়াবহ চাঁদাবাজির দৃশ্য, যেখানে বিএনপি নেতা পরিচয়ে এক ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে।
টাঙ্গাইলে মাছ ব্যবসায়ীর কাছে কিলার গ্যাংয়ের প্যাডে চিঠি পাঠিয়ে পাঁচ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে বিএনপির তিন নেতা সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন শহর বিএনপির আট নম্বর ওয়ার্ডের সভাপতি গোলাম রব্বানী, সাধারণ সম্পাদক শাহ আলম মিয়া, সাত নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জুবায়ের হোসেন।
রাজধানী মগবাজার নয়াটোলায় বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে চাঁদা আদায় ও বাড়ি খালি করার হুমকির ঘটনায়
যশোরের অভয়নগরে চার কোটি টাকা চাঁদা আদায়ের মামলায় অভয়নগরের সাবেক বিএনপি নেতা আসাদুজ্জামান জনি আটক।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিএনপির নেতাকর্মীরা অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়ছেন। সেসবের মধ্যে রয়েছে হামলা, খুন, দখল, অর্থদাবি, আধিপত্য বিস্তার নিয়ে সংঘাত, দলীয় পদ পদবি নিয়ে সংঘর্ষের ঘটনা। এতে তীব্র সমালোচনার মুখে বিব্রত দলটির কেন্দ্রীয় নেতারা।
শরীয়তপুরে পরিবহন ব্যবসায়ীদের থেকে পাঁচ কোটি টাকা চাঁদার দাবির অভিযোগ উঠেছে যাত্রাবাড়ি থানা যুবদলের সাবেক সহসভাপতি মুশফিকুর রহমান ফাহিমের বিরুদ্ধে।
সিলেটের একটি রিসোর্টে ঘুরতে গিয়েছিলেন কয়েকজন তরুণ তরুণী। বিএনপি নেতার নেতৃত্বে তাদের আটকে জোর করে বিয়ে দিয়েছে এলাকাবাসী। এমন ঘটনায় সিলেট জুড়ে সমালোচনার ঝড়। প্রশ্ন উঠেছে পুলিশ সহ প্রশাসনের ভূমিকা নিয়েও। রিসোর্ট মালিকের দাবি, চাঁদা না দেয়ায় এমন ঘটনা। পুড়িয়ে দেওয়া হয়েছে রিসোর্টটিও।
চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের এসব নেতাকর্মীদের ধরিয়ে দেওয়ার জন্য কারা পোস্টার সাটিয়েছেন সেটাও খুঁজতে চাই, সেই সাথে দেখতে চাই তাদের জায়গায় এখন কারা আছে।
এই বাজারে কারা চাঁদা নেয় এটা নিয়ে আওয়ামী লীগ আমলে ব্যবসায়ীরা মুখ খুলতেন না, এখনও খুলছেন না। সেই একই আতঙ্ক, মুখ খুললেই বিপদ, ব্যবসা বন্ধ হয়ে যাবে তাদের। তারপরও ব্যবসায়ীদের মুখ থেকে কথা বের করার চেষ্টা।
চাঁদাবাজির পরিস্থিতি ভালো হয়েছে নাকি?
সর্বপ্রথম মানে উৎপাত ছিল, কিন্তু ইদানিং এই উৎপাতটা আবার একটু কমছে।
চাঁদা দিতে হচ্ছে না এরকম হয়েছে?
সিস্টেমে আছে,
সিস্টেমে আছে।
ছাত্র দল, মূল দল, এই বিভিন্ন দলের সংগঠনের লোকজন। আরে
আগে হচ্ছে আপনার যে আওয়ামী লীগের কিছু লোকজন ছিল, ওনারা হচ্ছে চাঁদাবাজি করতো। এখন মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আর কি ফাঁক ফুক করে আইসা আর কি বিএনপির লোকজন কিছু আর কি চাঁদাবাজি করে নিয়ে যায়।
গাজীপুরের শ্রীপুর উপজেলায় প্রকাশ্যে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়ে বাজারের খাজনা দাবি করেছেন এক যুবদল নেতা। এ ঘটনার ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালীতে রাজনৈতিক পট পরিবর্তনের পর আমূল পরিবর্তন ঘটেছে। ফুলের মোকামা খুচরা বাজার দখলে নেওয়ার অভিযোগ স্থানীয় বিএনপি ও যুবদলের দুই নেতার বিরুদ্ধে।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
কারওয়ান বাজারে চাঁদাবাজির অভিযোগে ছাত্র জনতার হাতে আটক হয়েছেন তেজগাঁ থানা শ্রমিক দলের আহ্বায়ক জালাল আহমেদ।
আগে আওয়ামী লীগ পাঁচশো নিত, এখন বিএনপি এক হাজার নিচ্ছে এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে, আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এই এলাকাবাসী মিলে আমরা ধরি এবং ধরে বিএনপির যে কেন্দ্রীয় নেতারা তাদেরকে বিষয়গুলো আমরা অব্যাহত করে জানাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আচ্ছা
ভাই, আমি শৌখিন।
হ্যাঁ,
আমি শৌখিন, চাংলা শৌখিন।
হ্যাঁ ভাই ভালো।
হ্যালো, চিনতে পারছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই, হ্যাঁ ভাই পারছি ভাই বল।
আহ,
হ্যাঁ ভাই কন।
হ্যাঁ? আপনি ওই ম্যানক্যাক বলে হচ্ছে ইয়া দিছেন, দুই লাখ টাকার বলে দিছেন ম্যানক্যাক।
মোটে অবস্থা আছে ভাই, এলা কোটে গুজব শোনে কও, গুজব এলা কোটে শোনে কও।
হ্যাঁ, আমি শুনলাম যে ম্যানক্যাক আপনি দুই লাখ টাকা দিছেন, ম্যানকে আপনার বাঁচাতে পারবে?
না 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 ভাই, বাসা মরণ এখন আল্লাহর হাত ভাই, আল্লাহ কি ভাগ্যে রাখবে
আল্লাহর হাতে ঠিক আছে, কিন্তু আল্লাহ যে আমার হাতে রেখে রাখছে আপনার, এটা কি হবে বড় ভাই?
তাহলে আর করার কি আছে ভাই?
আল্লাহ যে আমার হাতে রেখে রাখছে আপনার, এটার কি হবে কোন?
হ্যাঁ তাই না?
হ্যাঁ, তা আপনি মানকার সাথে যোগাযোগ করবেন আর আমি বাল ফেরাবো, বাঘ মিলতেছে না।
না ভাই, না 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 না।
আপনি আমার এই নাম্বারে বিকাশ নগদ সব আছে, আপনি এক লাখ টাকা এখানে পাঠায় দেন।
হ্যাঁ।
গাজীপুরে প্রকাশ্যে যুবদল নেতার চাঁদাবাজি করার ঘোষণার পর যৌথ বাহিনীর অভিযানে চারজন গ্রেপ্তার হয়েছে।
রাজধানীর পান্থপথে একটি মুদি দোকানে প্রকাশ্যে এক লাখ টাকা চাঁদা চেয়েছেন ছাত্রদল নেতা সৈকত। চাঁদা না দেয় দোকানে হামলা করে টাকা লুট করে নিয়ে যান তিনি।
সাদা নাকে এখন না বিএনপি, আগে দিছে আওয়ামী লীগ। এখন তো আমি কম, আমার তো মানে আমার গুলি তোমার মারি ফেলাবো, তো যাক মারলো আমার সমস্যা নাই। এই যে লেবু, এতদিন লেবু কানছে, ব্যবসায়ীরা কানছে, বেগুন পচা গেছে, এত বড় কারণ বাজার, বাজার কমিটির লোকরা কই? আজকে এই দেশের প্রশাসন যে দুর্নীতি করছে, সরকার যে দুর্নীতি করছে, সাবেক বর্তমান যারা যে দুর্নীতি করছে তাদের কোনো বিচার হয়েছে? এক নম্বর সাদা কেমন আমার থেকে নিবে, এই সাদার কথা আমি কম ইনশাল্লাহ। এই।
বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাদের দিতে হবে। আপনি দশ লাখ টাকার নিচে কোনো কথা বলবেন না। অন্যের পুকুর দখল করে পুকুরে থাকা কয়েক লাখ টাকার মাছ লুট করে নিয়ে গেছেন ইউনিয়ন বিএনপির নেতা নুরুল ইসলাম ও মাহফুজুর রহমান শিমুল। এরপর পনেরো থেকে বিশ জন সন্ত্রাসী নিয়ে সেই পুকুরে নিজেদের নামে সাইনবোর্ড ঝুলিয়ে দেন তারা।
অর্ধরাত সাড়ে আটটার দিকে অত্র থানাধীন হাজীপুর বাজার থেকে চাঁদাবাজির অভিযোগে যৌথ বাহিনীর অভিযানে ফরমান, পলাশ, সিরাজুল ইসলাম নামে তিনজন আসামিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি। তাদের বিরুদ্ধে যথাযথ তদন্ত সাপেক্ষে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড বলতে আমরা শুনেছি তারা বিএনপি।
পুরনো কবর সরিয়ে নতুন কবর স্থাপনের অজুহাতে দীর্ঘদিন ধরে জোরপূর্বক অর্থ আদায় করে আসছিল একটি চক্র। তারা কবর প্রতি মাসে দেড় হাজার টাকা চাঁদা দিতে বাধ্য করত। চাঁদা না দিলে কবরের অস্তিত্ব নিশ্চিত না রাখার হুমকি দেওয়া হতো বলে অভিযোগ করেন কবরস্থানে কর্মরত শ্রমিক ও কর্মচারীরা। এমন অবস্থায় সোমবার সেনাবাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে চাঁদাবাজ চক্রের পাঁচ সদস্যকে হাতে নাতে আটক করে এবং লালবাগ থানায় পুলিশের কাছে হস্তান্তর করে। ভুক্তভোগীরা জানান, চক্রটির নেতৃত্ব দিতেন তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম আমিন।
আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের ক্যাডার।
রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির অভিযোগে ছাত্র জনতার হাতে আটক হয়েছে একজন। আটক ব্যক্তি তেজগাঁও থানা শ্রমিক দলের আহ্বায়ক জালাল আহমেদ বলে জানা গেছে।
বিএনপি নেতার বাড়িতে গরু জবাই করে ভুরিভোজের আয়োজন। স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদক, তাই সমাবেশ উপলক্ষে এমন আয়োজন করা হয়। এই পর্যন্ত সব ঠিকঠাক, কিন্তু যে গরু জবাই করে ভুরিভোজের আয়োজন, সেই গরু ওই বিএনপির নেতার নয়। লোক দিয়ে গরু চুরি করিয়ে আনিয়ে আয়োজন করেন ভুরিভোজের।
মাইকে ঘোষণা দিয়ে যুবদল নেতার প্রকাশ্যে চাঁদাবাজি ও অস্ত্র হাতে মহড়ার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েটে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় বিএনপি ও যুবদলের চার নেতাকর্মীকে কারাগারে পাঠানো হয়েছে। শনিবার রাতে এ তথ্য জানিয়েছেন মামলা তদন্ত কর্মকর্তা রিকাবুল ইসলাম। কারাগারে পাঠানো চারজন হলেন বিএনপি নেতা আব্দুল করিম মোল্লা, যুবদল নেতা আনোয়ার হোসেন, ইব্রাহিম হাওলাদার ও দলের কর্মী শফিকুল।
নাটোরে চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতা সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী।
দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর একটানা রেলওয়েকে নিয়ন্ত্রণ করেছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন শ্রমিক লীগ সমর্থিত রেলওয়ে শ্রমিক লীগ। কাউকে পরোয়া করতেন না সংগঠনটির নেতাকর্মীরা। টেন্ডার, নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজি, বদলি নিয়ন্ত্রণ, রেলের সম্পদ ভোগ দখল সবকিছুতেই ছিলেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর সেই সব দাপুটে নেতা আত্মগোপনে। এখন তাদের স্থান নিয়েছে বিএনপির অঙ্গ সংগঠন শ্রমিক দল সমর্থিত রেলওয়ে শ্রমিক দল।
জামালপুরে চাঁদাবাজির অভিযোগে বিএনপির তিন কর্মীকে আটক করেছে যৌথ বাহিনী।
নব্য বিএনপি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, দখলদারি করছে।
শরীয়তপুরের পাটনিগাঁও এলাকায় কৃষকের জমি দখলে নিয়ে মাছের ঘের তৈরির অভিযোগ উঠেছে এক যুবদল নেতার বিরুদ্ধে।
আপনি যেহেতু ছাত্র দল বা ছাত্রলীগের কথা আপনি তুলনামূলক একটা চিত্র বলছেন ঘটনার সময়ের ব্যবধানে, ছাত্র দল বা বিএনপির অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং কয়েকশো নেতাকর্মীর বিরুদ্ধে তার ব্যবস্থাও নিয়েছে। তো নির্বাচন তো ডিসেম্বর মাসে হবার কথা, আন্দোলন সবেমাত্র সফল হলো। সেই আন্দোলনে শুধু বিএনপি, ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র শিবির সবাই মিলিত অংশগ্রহণ করেছে। হঠাৎ করে এই ধরনের সংবাদ আসছে কেন যে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় তাদের টেন্ডার বা প্রভাব বিস্তার করা এবং সংঘর্ষের মতো ঘটনা নিজেদের মধ্যে বা সাধারণ দোকানদারদের সাথেও ঘটছে?
এটা হয়েছে কি,
কুমিল্লার মেঘনায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ত্রিশ জন আহত হয়েছে।
এখন দুই লাখ টাকা দিবেন, আর হচ্ছে এখানে ফ্যাক্টরি চালাইতে হলে, অফিস চালাইতে হলে এখন একটা কন্ট্রাক্ট করতে হবে, আমাদেরকে প্রতি মাসে কি হারে দিবেন।
গাজীপুরের পোড়াবাড়ি মাস্টারবাড়ি এলাকায় একটি সমবায় সমিতির কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়, পাশাপাশি হত্যার হুমকি দেওয়া হয় বলে দাবি করেছেন ভুক্তভোগী। এ ঘটনায় আটক করা হয় ছাত্রদল ও যুবদল নেতাসহ দশ জনকে।
গাজীপুরে একটি সমবায় সমিতির থেকে চাঁদা দাবি ও হত্যার হুমকির অভিযোগে ছাত্রদল ও যুবদলের দশ নেতাকর্মীকে আটক করেছে যৌথ বাহিনী।
মাগুরায় যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র মাদক সহ নয় জন ধরা পড়েছে। গ্রেপ্তারকৃতরা বিএনপি নেতাকর্মী বলে জানিয়েছে পুলিশ।
এভাবেই বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির কার্যালয়ে হামলা চালানোর আগে গেট খুলতে হুমকি দেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে যুবদলের নেতাকর্মীরা।
বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রবিউল ইসলাম নয়ন ছয় আগস্ট অস্ত্র নিয়ে ইসলামী ব্যাংক দখল করতে গিয়েছিল।
বিএনপির নাম করে পাথর ও বালু ভর্তি প্রতি গাড়ি থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে।
সিটি কর্পোরেশনকে দখল করা এই মানসিকতা কিভাবে তৈরি হল? এটা তো কারো বাবার সম্পত্তি নয়। সিটি কর্পোরেশন দেশের ঢাকাবাসীর জনগণ, তাদের সম্পদ। তারা অধিকার রাখে সেই সিটি কর্পোরেশনের ভিতর ঢোকার জন্য, তারা অধিকার রাখে তার জন্ম সনদ আনার জন্য, তারা অধিকার রাখে তার ট্যাক্স পেমেন্টের জন্য সিটি কর্পোরেশন দেওয়ার জন্য। Who are you? আপনি কে? আপনি তো নির্বাচিত নন। আপনি যে নির্বাচনকে অবৈধ ঘোষণা করেছিলেন আপনাদের নেতারা, সেই নির্বাচনে আপনি একটি ভোট পেয়েছিলেন বটে, কিন্তু ঘোষণা তো হয়নি। জালিয়াতির মাধ্যমে, আবার কোর্টের মাধ্যমে আপনি একটি রায় নিয়ে সেই সিটি কর্পোরেশনকে দখল করতে চাচ্ছেন। তাহলে আগের দখলদার আপনার দখলের মধ্যে পার্থক্য কি আছে?
এক চাঁদাবাজকে সরিয়ে অন্য চাঁদাবাজদের বসাতে অভ্যুত্থান হয়নি।
দর্শক শ্রোতা, বিএনপির চাঁদাবাজি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে লিখলে পারেন লিখতে পারেন মন্তব্যের ঘরে আপনার মন্তব্য। আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন তাও লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।